দেখুন আবুতা তা ভাই কি বললেন যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আরে পরকিয়া শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজবেন্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকে শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকিয়া নয় চোখের মনের কথার কানের সমস্ত জানাই

চাৰ পঢ়িব